বিধায়ক উন্নয়ন তহবিল থাকা সত্ত্বেও শহরের মানুষের জন্য কোনো কাজ করতে না পারার অভিযোগে ক্ষোভে ফেটে পড়লেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক sankar ghosh. সোমবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে সাংবাদিক বৈঠক করে পুরনিগম ও ডেভেলপমেন্ট অথরিটির বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন তিনি। sankar ghosh জানান, প্রতি বছর 60 লক্ষ টাকা বিধায়ক তহবিল পান তিনি, কিন্তু শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন ও শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির অসহযোগিতার কারণে সেই অর্থ খরচ করা যাচ্ছে না। তার কথায়, এসএমসিকে বিভিন্ন উন্নয়ন প্রকল্পের খতিয়ান বারবার জমা দিয়েছি, কিন্তু কোনো কাজ এগোয়নি। তিনি অভিযোগ করেন, রাস্তা মেরামত, নালা নর্দমার সংস্কার, বৈদ্যুতিক আলো বসানো, কুয়ো সংস্কার, এই সব জরুরি পরিষেবা কার্যক্রমে বিনিয়োগের প্রস্তাব দিলেও পুরনিগম এবং এসজেডিএ কোনো সদর্থক পদক্ষেপ নেয়নি। sankar ghosh আরও বলেন, মানুষের ট্যাক্সের টাকায় গঠিত এই সংস্থাগুলোর এমন নিষ্ক্রিয় ভূমিকা নাগরিকদের সরাসরি পরিষেবা থেকে বঞ্চিত করছে। শুধু রাজনৈতিক বৈরিতার কারণেই শহরের উন্নয়ন বাধা পাচ্ছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের দুর্ভোগের কথা তুলে ধরে দ্রুত প্রশাসনিক সমন্বয় ও সদিচ্ছার দাবি জানান বিজেপি বিধায়ক। তার অভিযোগ, রাজ্যের শাসক দলের প্রভাবেই পুর ও উন্নয়ন সংস্থাগুলি উদ্দেশ্য প্রণোদিতভাবে এক বিরোধী বিধায়কের উন্নয়নমূলক কর্মকাণ্ডকে ঠেকাতে চাইছে। বিধায়কের এমন বিস্ফোরক মন্তব্যকে ঘিরে নতুন করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে শিলিগুড়িতে।
বিধায়ক উন্নয়ন তহবিলের কাজ ডিএম এর অ্যাপ্রুভালের পরে কর্পোরেশন বা এসজেডিএ তে এসেও তার ভেটেড এস্টিমেট, টেন্ডার ইত্যাদি করবার ক্ষেত্রে এত ধীর গতিতে যেহেতু হচ্ছে, ফলে স্বাভাবিকভাবেই বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থ সঠিকভাবে খরচা হচ্ছে না, খরচা করতে দেওয়া হচ্ছে না। আমি মাননীয় মেয়র সাহেব, মাননীয় এসজেডিএ এর নতুন চেয়ারম্যান যিনি হয়েছেন, তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, তারা সময় দিন। আমি নিশ্চিতভাবে নতুন চেয়ারম্যান সাহেবের কাছেও যাব, মেয়র সাহেবের কাছে আপনাদের মাধ্যমে আবেদন পাঠালাম, এরপরে অবশ্যই চিঠি দিয়ে মেয়র সাহেব বা কমিশনার ম্যাম যিনি হন না কেন, তারা যদি আমার সাথে আলোচনা করেন, আমি পুরো অর্থটা গরিব মানুষের যেখানে বেশি থাকেন এই অর্থটা পুরোপুরি তুলে দিতে চাই। মাঝে মাঝে অনেকেই কাউন্সিলর ইত্যাদিরা তৃণমূল কংগ্রেস যারা করেন বা যারা মেয়র পরিষদে আছেন, বিধায়ক কি কাজ করেছেন বলেন জিজ্ঞাসা করেন, তো বিধায়ক কি কাজ করার চেষ্টা করেছেন বিধায়ক উন্নয়ন তহবিলে, সেটা আপনাদের সামনে আমি তথ্য আকারে তুলে দেওয়ার চেষ্টা করব। চিঠি দেবো কমিশনার ম্যাম এবং মেয়র সাহেবকে, তারা যদি চান পুরো টাকাটা আমি শিলিগুড়ি বিধানসভা বিধায়ক উন্নয়নের তহবিলের পুরো টাকাটা আমি দিয়ে দিতে চাই শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনকে। তারা শুধু আমার প্রায়োরিটি বেসড হচ্ছে কলোনি অঞ্চলের কাজ, এই টাকাটা আমি গরিব মানুষের জন্য দিয়ে দিতে চাই। চলছে হিসেব মতন আমরা পাই হচ্ছে 10টা ইনস্টলমেন্ট, 10 বার আমাদের পাবো। 30% ইউটিলাইজেশন দেওয়ার পরে আমরা পরবর্তী ফেজের টাকাটা পাবো। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে এসজেডিএ বা এসএমসি যারা এক্সিকিউটিভ অথরিটি, তারা দীর্ঘসূত্রিতার কারণে কাজগুলো সময় লেগে যাচ্ছে। অর্থাৎ 6 মাসে যে আমি 30 লাখ ইউটিলাইজ করতে পারতাম, সেটা দেখা যাচ্ছে 12 মাস, 15 মাস, 20 মাস লেগে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, পরের টাকাগুলো আটকে যাচ্ছে। টাকাটা তখনই রোল করানো সম্ভব হয় যদি টেন্ডার, ভেটিং এস্টিমেট, ইউসি এগুলো খুব দ্রুত করা যায়। একটা বুথে আমরা সারা বছরে, আমি হিসেব করে বললাম যে 20,000 টাকার কাছাকাছি আমরা খরচ করতে পারি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই সামান্যটুকু টাকা যে খরচা করতে না দেওয়া, এতে আমার ক্ষতির থেকে তো বেশি শিলিগুড়ির মানুষের ক্ষতি করছেন, যেখানে শিলিগুড়ি কর্পোরেশন নিজেরা উন্নয়নের কাজ করতে পারছে না।